হুযায়ফা বলে, ওমর, আল্লাহর হাবিব কাগজখানা হাতে দিয়া বলছে, কেউ কে কোনোদিন তুমি এই কথা বলবা না, কাউরে দেখাইবা না, আমানতের খেয়ানত আমি করতে পারবো না। বলে, তাইলে একটা কথা বলো, বলো আমাকে, বলো আমাকে, বলো মুমিনদের খাতায় আমার নাম আসেনি? কয় তাও জানি না। কয় মুনাফিকদের খাতায় নাম আসেনি? কয় তাও জানি না, কোনোটাই বলতে পারবো না। ওমর পেরেশান, বাড়িতে যাইয়া ওমরের কোনো ঘুম নাই, কোনো নিদ্রা নাই। ওমর শুধু কান্দে আর কান্দে। কানতে কানতে একদিন হুযায়ফার বাড়িতে চলে আসে। আব্দুল্লাহ ইবনে ওমর, ওমরের ছেলে আব্দুল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা খেজুর বাগানে যাইয়া দুপুরের সময় যাইয়া বিশ্রাম নিতেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর আল্লাহর হাবিবের ওয়াফাতের পরে প্রত্যেকদিন দুপুরের পরে বিছনাটা লইয়া একটা চাটাই নিয়ে একটা চাটাই নিয়ে রওনা দিতেন, দূরে যাইয়া ওই খেজুর বাগানের মধ্যে যাইয়া বিশ্রাম নিতেন। লোকেরা জিজ্ঞেস করলো, প্রত্যেকদিন আপনি এখানে আসেন কেন, এখানে এসে বিশ্রাম নেন কেন? আব্দুল্লাহ ইবনে ওমর বলে, এখানে আইসা আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রাম নিয়েছেন, সেই সুন্নাতটা পালন করার জন্য প্রতিদিন আমি এখানে আইসা বিশ্রাম নেই। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলন ছিল যেমন, আমার চলন হবে তেমন। আল্লাহর হাবিবের কথা ছিল যেমন, আমার কথা হবে তেমন। এই তিনজন এই তিনজন আর সারাই মুবাশশারাত, এখানে সুসংবাদ দিলেন তিনজন, তিনজনকে দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আরো চার আরো সাতজনকে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন। সাহাবায়ে কেরামের হাল তো ছিল এই, জান্নাতের সুসংবাদ দুনিয়ার মধ্যে পাওয়ার পরেও তারা কতটা চিন্তায় থাকতেন, তারা কতটা পেরেশান থাকতেন। হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থাতে হযরত আবু হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা তো এইরকম ছিল, এইরকম ছিল, এইরকম ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুযায়ফাতুল ইয়ামানের কাছে একটা লিস্ট ধরাই দিলেন। হুযায়ফা, তোমার কাছে একটা আমানত রাখলাম, এই আমানত তুমি খেয়ানত করবে না, কেউ কেউ কোনোদিন দেখতে দিবা না, তোমার কাছে রাইখা দিবা। হুযায়ফা এই আমানত পাইয়া বাইসা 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 জানাজার নামাজ পড়তেন। সকলের জানাজার নামাজ ওই দিন থেকে হুযায়ফা আর পড়তে যাইতেন না। এর আগ মুহূর্ত পর্যন্ত হুযায়ফা সকলের জানাজার নামাজ পড়তেন, কিন্তু এই লিস্টটা যেদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুযায়ফাতুল ইয়ামানের হাতে তুইলা দিলেন, ওই দিন থেকে হুযায়ফা সকলের জানাজার নামাজ পড়ে না। সাহাবায়ে কেরাম বুঝতে পারছে, ওমর বলে, হুযায়ফা, তোর হাতে আল্লাহর হাবিব কিসের লিস্ট ধরায়া দিছে? বলে মুনাফিকদের লিস্ট আমার হাতে ধরায়া দিছে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুযায়ফাকে ডাক দেয়া বলে, হুযায়ফা দেখ চাইয়া দেখ, তোর ওই লিস্টের মধ্যে আমি ওমরের নামটা আছে নি? হুযায়ফা বলে, ওমর, আল্লাহর হাবিব কাগজখানা হাতে দিয়া বলছে, কেউ কে কোনোদিন তুমি এই কথা বলবা না, কাউরে দেখাইবা না, আমানতের খেয়ানত আমি করতে পারবো না। বলে তাইলে একটা কথা বলো, বলো আমাকে বলো, আমাকে বলো, মুমিনদের খাতায় আমার নাম আসেনি? কয় তাও জানি না। কয় মুনাফিকদের খাতায় নাম আসেনি? কয় তাও জানি না, কোনোটাই বলতে পারবো না। ওমর পেরেশান, বাড়িতে যাইয়া ওমরের কোনো ঘুম নাই, কোনো নিদ্রা নাই। ওমর শুধু কান্দে আর কান্দে। কানতে কানতে একদিন হুযায়ফার বাড়িতে চলে আসে। আয়েশা বলে, হুযায়ফা, মুনাফিকদের লিস্টের মধ্যে আমি ওমরের আস নাম আছে কি নাই এটা তুমি বললা না, তবে তোমার কাছে জানতে চাই, তুমি বলো হুযায়ফা, বলো আমি ওমর সেদিন ইন্তেকাল করব, তুমি কি আমার জানাজার নামাজ পড়তে যাইবানি? হুযায়ফা দুটি চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আপনার জানাজার নামাজ পড়বো না তো আমি কার জানাজার নামাজ পড়বো? নিশ্চয় নিশ্চয় আমি আপনার জানাজার নামাজ পড়বো। ওই দিনকার ওমর দুটি চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছিল, আমি বুঝতে পেরেছি তাইলে আমার নামটা মুনাফিকদের খাতায় নাই, কারণ আমি জানি হুযায়ফা কোনোদিন কোনো মুনাফিকের জানাজার নামাজ পড়ে না। এজন্য আমার জীবনটা এমন ভাবে গড়ব, রাসূলের সুন্নতের উপরে গড়ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা খাইতেন যেভাবে, আমি খাইব সেভাবে। রাসূল চলতেন যেভাবে, আমি চলবো সেভাবে। রাসূল মানুষের সাথে কথা বলতো যেভাবে, আমি কথা বলবো সেভাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের সাথে মিশতো যেভাবে, আমি মিশবো সেভাবে। হ্যাঁ, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। রাসূলের সুন্নত অনুযায়ী জীবন গড়ব, মুনাফিকদের খাতায় লায়া নাম লেখাবো না। এখন তো কিছু কিছু মুনাফিকদেরকে আমরা বড় বুজুর্গ আল্লামাও বানাইয়ে দেই, আছে না নাই? আল্লাহ তাআলা এই মুনাফিকদেরকে আমরা কি করি, বড় আল্লামা বলে ঘোষণা দিয়ে দেই। আল্লাহ তাআলা আমাদেরকে মুনাফিকি থেকে নেফাকি থেকে হেফাজত করুন, সকলে পড়ি আমিন।